সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, তেইশে বৈশাখ বাংলাদেশ মতে চব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি আট জিলকদ, রোজ বুধবার। দশমী তিথি থাকবে দুপুর একটা তেরো মিনিট কুড়ি সেকেন্ড পর্যন্ত, তারপর একাদশী তিথি আরম্ভ হবে। আর পূর্ব ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্র আটটা উনষাট মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত ব্যাঘাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, মীন রাশিতে শুক্র, রাহু, শনি ত্রিগ্রহযোগ, মেষ রাশিতে রবি বুধ যুক্ত, বৃষ রাশিতে বৃহস্পতি এবং কর্কট রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টির সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনার ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে। এমনকি মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় তেজদীপ্ত একটি দিন উপভোগ করবেন। তবে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। সেই সঙ্গে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী এবং সঞ্চয় হলে দিনটি অমর স্মৃতি স্থাপন করবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, অতীতের ধার কর্জ ঋণ মুক্তির পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। এমনকি বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। এমন সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দীর্ঘদিন ধরে যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল সেগুলো দূরীভূত হবে। সেই সঙ্গে গৃহে শান্তির বাড়ি বর্ষিত হবে। যারা প্রতিষ্ঠা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদের প্রতিষ্ঠিত করবে, এমনকি যশ খ্যাতি প্রতিপত্তিও ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, নতুন প্রেম নতুন বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। এমনকি বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, কন্যা সন্তানরা প্রতিষ্ঠা পাবে, এমনকি কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে এনে বংশের মুখকে আরও দশ গুণ উজ্জ্বল করবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। তবে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি যেমন মন আকৃষ্ট থাকবে তেমনি ধর্মের প্রতিও মন আকৃষ্ট করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে যাদের ভাই বোনেরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তি দেবে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে যেটি আপনাদের মনোবাসনাকে পূর্ণ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি ওই অনুষ্ঠানে ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, শত্রুরা পিছু হটবে। তাছাড়া বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। এমনকি ধৈর্য, সাহস, মনোবল, জনবল যেমন বৃদ্ধি করবে তেমনি বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে, যা দিনটি অমর স্মৃতি স্থাপন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে বিজয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ীও করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন, সেই সঙ্গে বিশেষ করে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে।
তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে শূন্য পকেট তো পূর্ণ হবেই, এমনকি ব্যাংক ব্যালেন্সকেও বাড়িয়ে দেবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাওয়ার মাধ্যমে। তাছাড়া পাওনা টাকাও আদায় করাতে পারে, আটকে থাকা কাজকে সচল করাতে পারে। তাছাড়া বিশেষ করে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দিতে পারে। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, স্বাধীনতা শালীনতা ফিরিয়ে দেবে, সেই সঙ্গে সম্পদের পাহাড় গড়তেও সক্ষম করবে। তাছাড়া বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পূর্ণ একটি জমকালো দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন এড়িয়ে চলুন, রাগ জেদ ক্রোধ বর্জন করুন, সেই সঙ্গে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া থেকে বিরত থাকুন। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, পাওনা টাকাও আদায় হবে, এমনকি আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিদের সহযোগিতা আপনাদের আরও বেশ কয়েক ধাপ সামনের দিকে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ তো কাটবেই, সেই সঙ্গে সুদিনের সূর্য ফোকাস মারবে, এমনকি ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান দিবস বলে গণ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ প্রাপ্ত হবেন। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি নেশা মদ্য জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদেরকে দূরে সরিয়ে আনবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা লাঘব হবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যা আপনাদের বিশেষ করে প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জন করবেন, তবে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, এমনকি বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে।
তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে প্রতিটা কাজে বাধা পড়বে, শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো হবে না। সেই সঙ্গে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদেও রূপ নিতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা যেতে পারে, কর্মস্থলে অশান্তি সৃষ্টি হতে পারে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে যেটি গোটা পরিবারে শোকের মাতাম বইয়ে দিতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, এমনকি বদল করায় স্বস্তি ফিরে পাওয়াও কিন্তু কঠিন হতে পারে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে মান মর্যাদা নষ্ট করতে পারে। তাই তো ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি অদূর ভবিষ্যতে ঘাতক হতে পারে, এমনকি ভাই ভাই লাঠালাঠি মারামারি পর্যন্ত গড়াতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দিনটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাভবান করাবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। তাছাড়া ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করতে পারে। সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করতে পারে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিতে ভরপুর একটি দিন উপভোগ করবেন। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমেও মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে কলকারখানার উৎপাদন যেমন বাড়বে তেমনি ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে, বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফোটাবে, এমনকি বসের মন জোগানো সহজ হবে, সহকর্মীরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। তাছাড়া মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, জীবিকা অর্জনের ভিত দশ গুণ মজবুত করবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখ আরও দশ গুণ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বহু গুণে বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তিরও সুযোগ দেবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় উপার্জন প্রচুর বাড়বে, কিন্তু আপনাদের সঞ্চয় হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, এমনকি অর্থকড়ি নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ধনধান্যের নিশ্চিত পূর্ণ করবে, সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পিতামাতার সমর্থন পাবে, পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতাও পাবে। সেই সঙ্গে বিশেষ করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভ নয়, বিশেষ করে অশুভত্বের করাল গ্রাস গ্রাস করতে পারে। তাই তো কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। তাছাড়া ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশাজাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকুন। নচেত শ্রী ঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। তাছাড়া বন্ধুত্বে ফাটল ধরতে পারে, প্রেমে বিচ্ছেদ ঘটতে পারে, দাম্পত্য জীবনে কলহ লেগে থাকতে পারে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিও হতে পারে। তাছাড়া মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে আর আপনারা যদি ভাড়াটিয়া হন, সেক্ষেত্রে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ বাড়বে বই কি কমবে না। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সঙ্গে স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়বে, সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্ট আরও বাড়িয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি আপনাদের জন্য দুর্যোগের মেঘ কাটবে এবং সুদিনে সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। এমনকি সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাতে পারে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হতে পারে। সেই সঙ্গে সৎনীতি, সৎ উদ্দেশ্য, সতাদর্শ চরিতার্থ করে দুর্বার গতিতে এগিয়ে চলার পথ প্রশস্ত করবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। তাছাড়া ভীত সন্ত্রস্ত করতে পারে, অপমান অপদস্থ করতে পারে, পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। তাছাড়া বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে বিনিয়োগে সতর্ক থাকতে হবে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানরা মনোবেদনা আরও বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে তাদের আচরণ আপনাদের বিরুদ্ধ হতে পারে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখা সমীচীন হবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বিশেষ করে পারিবারিকভাবে পৃথক হতে হবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, এমনকি বসের বকুনি শুনতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। শোককে শক্তিতে রূপান্তর করে এগিয়ে চলার মনোভাবকে জাগ্রত করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থ উপার্জন প্রচুর করবেন, কিন্তু সেটি সঞ্চয় করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলায় জড়িয়েও দিতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সাতই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।